আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওটি মূলত এরকম একটা কারণেই করা। বর্তমান সময়ে একটা প্রশ্ন আপনারা করেন যে পোল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য আমাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন বা আমরা কোথায় কিভাবে অ্যাপ্লাই করব, এ ধরনের অনেক কিছুই জানতে চান। সো আজকের ভিডিওটি মূলত এইসব বিষয় নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। সো প্রথমেই বলে নিই একটা ব্যাপার, যারা হচ্ছে পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই জানেন যে বর্তমান সময়ে পোল্যান্ড ট্যুরিস্ট ভিসার রেশিওটা খুব ভালো আছে এবং আপনি যদি পোল্যান্ড যেহেতু একটা সেনজেনভুক্ত কান্ট্রি, আপনি পোল্যান্ডের ভিসা নিশ্চিত করা মানে হচ্ছে আপনি বাকি 26টা কান্ট্রিতেও পোল্যান্ড থেকে ইজিলি মুভ করতে পারবেন। সো এটা হচ্ছে সেনজেনের অনেক বড় একটা অ্যাডভান্টেজ। সো এই ব্যাপারটা আপনার মাথায় রেখে অ্যাপ্লাই করতে হবে। এখন যেহেতু পোল্যান্ডের জন্য আপনি পোল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য আপনি বাংলাদেশ থেকেই অ্যাপ্লাই করতে পারছেন, আপনার কোনো ইন্ডিয়াতে বা অন্য পাশের কোনো দেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সো শর্ট টার্মের যে ভিসা সেটা আপনারা সুইডেন এম্বাসি জমা নেয়। সো পোল্যান্ডের ফাইল আপনি সুইডেন এম্বাসিতে সাবমিট করতে পারবেন, কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন নেই। ওদের যে সানডে টু থার্সডে ওদের ওয়ার্কিং টাইম যেটা রয়েছে, সো ওটার ভিতরে গিয়ে আপনি ফাইল জমা করতে পারবেন। সো এই গেল ফাইল সাবমিশনের ব্যাপারটা। এখন ব্যাপার হচ্ছে আপনার কি কি ডকুমেন্টস লাগবে আপনার ফাইলটা স্ট্রং করার জন্য। সো তাদের যে রিকোয়ার্ড ডকুমেন্টস আছে এটা একটু আপনি চেক করলে দেখতে পারবেন যে আপনার প্রফেশনাল ডকুমেন্টসের প্রয়োজন। প্রফেশনাল ডকুমেন্টস কি, এখন আপনি বিজনেস করলে বিজনেস রিলেটেড যে সকল ডকুমেন্টস আছে সেটা হতে পারে আপনার বিজনেস ট্রেড লাইসেন্সটা, দেন হচ্ছে আপনার TIN certificate, tax return, then আপনার ভিজিটিং কার্ড, লেটার হেড, অন্যান্য যে cash receipt, cash memo, invoices, এগুলো অনেক কিছু থাকতে পারে। এগুলো যেগুলো রয়েছে এগুলো আপনি কালেক্ট করে নেবেন। আর আপনি যদি জব করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা অফিস বা কোম্পানি থেকে হচ্ছে আপনার একটা এনওসি নিতে হবে, দেন হচ্ছে আপনার স্যালারি সার্টিফিকেট, আপনার পে স্লিপগুলো, আপনার অফিস আইডি কার্ড, এগুলো আপনি অ্যাটাচ করবেন অবশ্যই আপনার ফাইলের সাথে। দেন আপনার যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা বোঝানোর জন্য আপনার অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 4 to 6 মান্থের submit করতে হবে। সো এখানে অনেকেই জানতে চান যে অ্যামাউন্টটা কীরকম প্রয়োজন। এখন ধরুন আপনি হচ্ছে পোল্যান্ডে ঘোরার জন্য যাবেন, 10 দিন বা 12 দিন যে কয়দিনই থাকবেন প্ল্যান করেছেন, সো সেক্ষেত্রে আপনার খরচটা কীরকম হবে সেটা আপনি একটু রিসার্চ করলে আপনি জানতে পারবেন। সো অবশ্যই যেন তার আপনি যে পরিমাণ টাকা খরচ করবেন তার 3 টাইমস বেশি যেন একটা অ্যামাউন্ট আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকে, তাহলেই হচ্ছে গিয়ে আপনার অ্যামাউন্টটা সাফিসিয়েন্ট হবে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার বিজনেস অ্যাকাউন্ট দেখাতে পারেন, আপনার বিজনেসের যে কারেন্ট অ্যাকাউন্টটা থাকে সেটাও শো করবেন, আপনার নামে কোনো এফডিআর থেকে থাকলে সেটা অ্যাটাচ করে দিবেন। দেন আপনার কোনো সঞ্চয়পত্র থাকলে আপনার অন্যান্য যে অ্যাসেট রয়েছে সেগুলো সব আপনি আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা বোঝানোর জন্য অবশ্যই সাবমিট করবেন। দেন হচ্ছে কি আপনি একটা প্রপার ট্রাভেল প্ল্যান করবেন, আপনি একটা সুন্দর কাভার লেটার করবেন। একটা কাভার লেটারের মধ্যে অবশ্যই হচ্ছে আপনি আপনার ডিটেলটা, আপনার পুরো প্রোফাইলের সামারিটা কিন্তু তুলে ধরতে পারবেন। সো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আর একটা জিনিস আপনাকে অবশ্যই কাভার লেটারে মেনশন করতে হবে, সেটা হচ্ছে আপনার যে কান্ট্রি টাইজ, আপনার যে ফ্যামিলি টাইজ, এটা খুব ভালোভাবে প্রেজেন্ট করতে হবে। কারণ একটা ট্যুরিস্ট ভিসার যখন আপনি অ্যাপ্লাই করেন তখন একজন ভিসা অফিসার যখন আপনার ফাইলটা চেক করেন, সে প্রথমেই জানতে চান যে আপনি আপনার ঘোরা শেষ হলে দেশে ব্যাক করবেন কিনা, এ ধরনের কি কি স্ট্রং টাইজ আপনার রয়েছে দেশে, সেই জিনিসটা তারা ফাইন্ড আউট করার ট্রাই করে। সো আপনাকে আপনার কভার লেটার এবং আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে তাকে বোঝাতে হবে যে আপনি আপনার দেশে আপনার এই ট্যুর শেষ হলে ব্যাক করবেন। সো এর জন্য যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো লাগবে, আপনার ফ্যামিলির হোক, আপনার অন্যান্য বিজনেস, সব যত ধরনের ডকুমেন্টস আছে এগুলো কিন্তু সাবমিট করতে হবে। সো এই পুরো বিষয়গুলো যদি আপনি গুছিয়ে সাবমিট করতে পারেন তাহলে আশা করা যায় আপনার পোল্যান্ডের ট্যুরিস্ট ভিসাটা হয়ে যাবে। আর পোল্যান্ডের ট্যুরিস্ট ভিসা হওয়া মানেই হচ্ছে সেনজেনের ভিসার এন্ট্রি আপনি পেয়ে যাচ্ছেন। সো সেনজেনের বাকি কান্ট্রিগুলোতে ওই কান্ট্রি থেকে মুভ করতে পারবেন। সো এটাই ছিল আজকের আলোচনা, আশা করি আপনাদের একটু হলেও বুঝাতে পেরেছি। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য বা পোল্যান্ডের ভিসা সাবমিশনের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।